ওই যে ওই বিল্ডিংগুলো, ওইগুলো আগে জমি ছিল এরকম।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. নতুন একটি ভিডিও ব্লগে আপনার সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আপনারা আমার ফ্রেন্ডকে হেলমেট ছাড়া দেখবেন, এটার জন্য আমি খুবই দুঃখিত, যেহেতু আমরা ভিতরের জায়গা ইয়াতে ছিলাম, সো এই কারণে ও হেলমেট খুলে রাখছিল, ওর বাসা ওইখানেই। তো ভিডিওতে দেখতে থাকুন।
হ্যাঁ, জোরের নতুন এফজেডএস না?
যাই হোক, আপনারা যখনই বাইক চালাবেন অবশ্যই সেফটি যে ব্যাপারগুলো আছে ওগুলো অবশ্যই মেনটেন করে চালাবেন। হেলমেট তো অবশ্যই must be full face helmet. আর এই ব্যাপারটার জন্য দুঃখিত, ও আসলে হেলমেটটা নিয়ে আসে নাই।
সাউন্ড করে কিসের দিকে? জুয়েলের বাইক থেকে জোস একটা সাউন্ড বেরোতেছে। যাই হোক, অনেকদিন পর অফ রোডে মজা নিতেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ফোর সাসপেনশন সেট আপ জোস। ও যাই হোক, জায়গাগুলো মূলত পানি দেওয়ার জন্য ইউজ করে।
যাই হোক, আমরা একটু সাবধান চালাইতেছি যেন মানুষের গাছগুলো নষ্ট না হয়। আমরা হচ্ছে ওইখানে যাচ্ছি। জুয়েল মূলত আমাকে নিয়ে যাচ্ছে আজকে সরিষা গুলো দেখানোর জন্য। আমি আগেও দেখছি, বাট এবছর এখন দেখি নাই, ফার্স্ট আজকে দেখবো ইনশাল্লাহ। আর আজকে আমার অনেক প্ল্যান ছিল, আমি FZS version 2 একটা 18,000 প্লাস কিলোমিটার একটা ইউজার রিভিউ দিব, তারপরে একটা জিক্সার SF এর মডিফিকেশন প্লাস জিক্সার থেকে SF করা কিছু পজিটিভ নেগেটিভ দিক নিয়ে একটি ভিডিও বানাবো, অ্যান্ড আরও কিছু প্ল্যান ছিল। বাট ব্যাড লাক হচ্ছে এই যে আজকে আমাদের দিকে বিদ্যুতের কাজ করতেছে, সো কারেন্ট ছিল না, that's why ফোনের চার্জ কম, পাওয়ার ব্যাংকটা খুঁজে পাইতেছি না। আর বাসায় কিছু কাজ ছিল, সো সকালে বের হওয়া হয় নাই, মাত্র বের হইছি। সো ভাবলাম যেহেতু কোনো কিছুই হয় নাই, সো সরিষাই দেখে আসি। জুয়েল এটাই না জোস? ওই যে ওই বিল্ডিংগুলো, ওইগুলো আগে জমি ছিল, এরকম বিভিন্ন ফসলাদি হইতো, বাট এগুলা এখন বর্তমানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পার্ক। ধীরে ধীরে আসলে সব নষ্ট হয়ে যাচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল পার্কে রূপান্তরিত হচ্ছে। বাট একটা জিনিস কি, মানে চাষের জমিগুলো নষ্ট হয়ে যাইতেছে। একটা সময় হয়তো বা আমরা এগুলো আর খুঁজে পাবো না, দেন কি হবে জানি না। যাই হোক, দেখতে থাকুন। তো আপাতত আমাদের হচ্ছে সরিষা দেখা শেষ, এখন দাউদকান্দি নিয়ে যাবে। আজকে তেমন কোনো ব্লগ না, জাস্ট একটু র্যান্ডম ঘোরাঘুরি, উদ্দেশ্যহীন।
সো অনেক জোস লাগতেছে, মনে হচ্ছে যে হলুদের কোনো সমুদ্রে আসলে সাঁতার কাটতেছি, ব্যাপারটা এমন লাগতেছে। অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে আমরা জুয়েলের বাসায় যাবো, দেন আমরা হচ্ছে বাসা থেকে হেলমেট টেলমেট যা যা লাগে সব নিয়ে আমরা দাউদকান্দির উদ্দেশ্যে বেরোবো। হয়তো বা সামনে ভিডিও করা হবে না, আর দেখি দেখতে থাকুন ইনশাল্লাহ আর কথা হবে। তো আমরা এখন আছি হচ্ছে দাউদকান্দি কুমিল্লা, এটা আমার এলাকার পাশেই 7 থেকে 8 কিলোমিটার। তো রাস্তায় তেমন কোনো ভিডিও করা হয়নি, আর আজকের এই ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে আসবো, অলরেডি আমি প্ল্যান বলেছি, আরও অনেক ভালো ভালো প্ল্যান আছে। সো সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
Oh na na, away. Maybe wanna live.